হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটি ভিন্নধর্মী গল্প শেয়ার করতে যাচ্ছি। কিভাবে ধর্মভীরু শোষিত দরিদ্র গ্রামবাসীর বিশ্বাসকে পুঁজি করে স্বার্থলোভী এক শ্রেণী কুসংস্কার এবং অন্ধবিশ্বাসকে টিকিয়ে রাখার জন্য নানা ছলাকলার আশ্রয় নেয়। ধর্ম মানুষকে কল্যাণের পথে নিয়ে এসেছে, কিন্তু কুসংস্কার আর অন্ধবিশ্বাস ধর্মের ভিত্তিটাকেই দুর্বল করে দিয়েছে। ধর্মপ্রাণ মানুষদের কিভাবে ভীতি আর বিভ্রান্ত করে দিনের পর দিন শোষণ করা যায় সেটাই প্রকাশ পেয়েছে এই গল্পে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এক্সপ্লেনেশন। সৈয়দ অলিউল্লাহর লালসালু উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমা লালসালু। সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই একটি গ্রামের কিছু লোক নদীতে মাছ ধরছে, আর সেই নদীর পাড়ে একজন টুপি পাঞ্জাবি পরা লোক নামাজ পড়ছে। লোকটাকে তারা কেউই চেনে না, কোথা থেকে এসেছে কে জানে। এরপর দেখা যায় ওই লোকটি গ্রামের কিছু লোক দিয়ে একটা ঝোপঝাড়ের জায়গা পরিষ্কার করছে, আর সেই গ্রামের লোকগুলোকে সে তিরস্কার করছে, কারণ তারা একজন কামেল পীর মুদাসসের পীরের মাজারকে অবহেলা করে ফেলে রেখেছে। এরপর সেখানে গ্রামের ব্যাপারী সাহেব আসে। সে বলে, এমন একজন পীরের মাজার আমাদের এই মোহাম্মদনগরে, গ্রামের মুরব্বীরাও তো কখনো কিছুই বলে নাই। তারা সকলে আফসোস করতে থাকে। আর সেই টুপি পাঞ্জাবি পরা লোকটি জানায় তার নাম হচ্ছে মজিদ। সে মধুপুরে ছিল, তার সেখানে জমি ধান সবই ছিল। সে জানায় সে মুদাসসের পীরকে স্বপ্ন দেখে এই গ্রামে এসেছে, এখন থেকে সে এই পীরের মাজার দেখাশোনার দায়িত্ব নেবে। তার এই তিরস্কার আর এই স্বপ্নের বিবরণ শুনে গ্রামের মানুষ ভয়ে ও শ্রদ্ধায় তার হুকুম পালন করতে থাকে। তখনই সেই কবরটি ভালোভাবে পরিষ্কার করা হয় আর মেরামত করে লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। আর তারপর এই কবরটি মাজার হয়ে ওঠে এবং যথারীতি সেখানে আগরবাতি ও মোমবাতি জ্বলে। ভক্ত আর কৃপাপ্রার্থীরা টাকা পয়সা দিতে থাকে প্রতিদিন। আর মজিদ হয়ে ওঠে সেই মাজারের হুজুর। সে নিয়মিত মাজারে দেখাশোনা করতে থাকে, সেখানে বসে দোয়া কোরআন তেলাওয়াত করে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতে থাকে এই মাজারে। ধান চাল সবজি থেকে শুরু করে হাঁস মুরগি ছাগলও দান করতে থাকে মানুষ এই মাজারে। দিন দিন মজিদের এই মাজার ব্যবসা রমরমা হয়ে ওঠে। আর তখন মজিদ সিদ্ধান্ত নেয় সে সংসার শুরু করবে। তখন ব্যাপারী সাহেবও মজিদকে সংসার শুরু করতে বলে। মজিদও রাজি হয়ে যায়। এদিকে গ্রামের এক শিক্ষিত ছেলে আকাশ, সে শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে এসেছে। সে গ্রামে একটা স্কুল দিতে চায়। এটা শুনে মজিদ বুঝে যায় স্কুল হলে তার ধর্ম ব্যবসা চালাতে সমস্যা হবে। তাই সে ব্যাপারীকে জানায় সে গ্রামে একটা মক্তব দিতে চায়। আর ব্যাপারী এটা শুনে রাজি হয়ে যায়। সে তার ঘরের বারান্দাতেই মক্তব শুরু করে দিতে বলে। মজিদ মাজারে দান বাক্সটা নিয়ে দেয়, সেখানেও জমতে থাকে টাকা। এরপর মজিদকে মাজারে বসে অতীতের একটা ঘটনা মনে করতে দেখা যায়। সে এখানে কিভাবে এসেছে সেই দৃশ্য দেখানো হয়। সে আগে পাহাড়ি এলাকায় একটি মসজিদের হুজুর ছিল। সেখানে একজন ভদ্রলোক আসে। তার সাথে মজিদের আলাপচারিতার এক পর্যায়ে লোকটি জানায় তার বাড়ি মোহাম্মদনগরে। সেখানে এখন আর তার যাওয়া হয় না, কারণ ওই জায়গায় তার পর্দাদার আমলের একটা কবর ছাড়া কিছুই নেই। এরপর মজিদ পরিকল্পনা করে চলে আসে এই গ্রামে, আর সেই পুরনো কবরকেই মুদাসসের পীরের কবর বলে গ্রামবাসীর কাছে উপস্থাপন করে। পরবর্তীতে দেখা যায় মজিদ বিয়ে করে নিয়ে এসেছে রহিমা নামের একটি মেয়েকে। রহিমা খুবই স্বামী ভক্ত ছিল। মজিদ তাকে যেভাবে চলতে বলে সেটাই সে করণীয় বলে মনে করে। মজিদ বিয়ের পর থেকে তার হাঁটা চলা, কথা বলা সকল ব্যাপারে তাকে শাসন করে এবং সেই শাসন সে নির্দ্বিধায় মেনে নেয়। এভাবে চলতে থাকে মজিদের সংসার জীবন। আর এদিকে গ্রামের মধ্যে কেবল ধর্মকার্যের ব্যাপারে মজিদ নিজের কাজকর্ম সীমাবদ্ধ রাখে না, মানুষের দৈনন্দিন জীবনের ব্যাপারেও তাকে উপদেশ ও নির্দেশ দিতে দেখা যায়। এমনকি গ্রামের বিচার সালিশেও তার ভূমিকা প্রধান হয়ে ওঠে। গ্রামবাসীর পারিবারিক জীবনেও নাক গলাতে সে বাকি রাখে না। মক্তব থেকে শুরু করে গ্রামের সালিশ বিচারেও ছিল মজিদের উপস্থিতি। ধর্মের দোহাই দিয়ে গ্রামের সকল মানুষদের সে নিজের আয়ত্তে নিয়ে আসে। এদিকে আকাশ যখন স্কুলের জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে বোঝাচ্ছিল আর তাদের কাছে টাকা পয়সা, ধান চাল সাহায্য চাইছিল, এটা দেখে মজিদ একদমই সহ্য করতে পারেনি। সে সবাইকে মাজারে ডেকে গ্রামে পাকা মসজিদ নির্মাণ করার কথা জানায়। গ্রামের মানুষও সহজেই রাজি হয়ে যায়। সে সবাইকে মসজিদের জন্য দান করতে বলে আর স্কুল নির্মাণের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে বলে। এভাবে মসজিদের কুচক্রে আকাশ আর স্কুল নির্মাণে সফল হতে পারে না। সবকিছু যখন ঠিকঠাক চলছিল তখনই পাশের গ্রামে হাজির হয় আরেক নতুন পীর। লোকমুখে ছড়িয়ে পড়তে থাকে সেই পীরের কথা, আর মানুষ দূর দূরান্ত থেকে সেই পীরের কাছে যেতে লাগলো। সেই পীরকে মানুষ বলতো বড় পীর। এটা জানার পর মজিদের হিংসা হতে শুরু করে। সে উপায় খুঁজতে থাকে কি করা যায়। এরপর মজিদ একদিন সেই পীরের আস্তানায় যায়। সেখানে গিয়ে বিভিন্ন ছলাকলায় তাকে ভণ্ড প্রমাণ করে সেখান থেকে সব মানুষজন নিয়ে মোহাম্মদনগর তার নিজ গ্রামে ফিরে আসে আর গ্রামের মানুষদের মগজ ধোলাই করে। ব্যাপারী সহ গ্রামের সবাই সিদ্ধান্ত নেয় সেই ভণ্ড পীরের কাছে তাদের গ্রামের আর কেউ যাবে না। আর গ্রামের কিছু লোক খেপে গিয়ে সেই ভণ্ড পীরের আস্তানায় হামলা করে আর পীরের চেলাদের হাতে মার খেয়ে গ্রামে ফিরে আসে। এদিকে একদিন ব্যাপারীর বউ ব্যাপারীকে বলে বড় পীরের কাছ থেকে পানি পড়া নিয়ে আসতে, কারণ ব্যাপারীর কোনো সন্তান ছিল না। তখন ব্যাপারী তার শালাকে বলে পাশের গ্রামের পীর সাহেবের কাছ থেকে গোপনে গিয়ে পানি পড়া নিয়ে আসতে। ব্যাপারীর শালা রাতের বেলায় ভয় পেয়ে আর পানি পড়া আনতে যায়নি। পরদিন সে মজিদের কাছে গিয়ে সবকিছু বলে দেয় আর তার কাছে পানি পড়া যায়। সব শুনে মজিদ রেগে যায়। সে এই জন্য ব্যাপারী আর ব্যাপারীর স্ত্রীকে উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবে। মজিদ তখন ব্যাপারীর কাছে যায়। সে ব্যাপারীকে জানায় তার স্ত্রীর পেটে বেরি পড়েছে। এই বেরি তার নিজের স্ত্রীর পেটেও আছে। 7 কেজির বেশি হলে এটা ছাড়ানো সম্ভব না। তার স্ত্রীর পেটে 14টি বেরি আছে, যার কারণে সে মা হতে পারবে না। আর এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি উপায় আছে বলে সে জানায়। একদিন সেহরি না খেয়ে রোজা রাখতে হবে, সারাদিন কোরআন তেলাওয়াত করতে হবে, কারোর সাথে কথা বলা যাবে না। তারপর সন্ধ্যায় ইফতার না করে মাজারে আসতে হবে আর তার দেয়া পানি পড়া খেয়ে মাজারের চারপাশে ঘুরতে হবে। এরপর ফলাফল জানাতে পারবে মজিদ তার স্ত্রীর সন্তান হবে কিনা। তখন মজিদের কথা মতো রোজা রেখে মাজারে এসে ব্যাপারীর বউ যখন মাজারের চারপাশে ঘুরছিল তখন সে মাটিতে লুটিয়ে পড়ে, কারণ এইভাবে রোজা রাখার জন্য সে অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু তখন চতুর মজিদ ব্যাপারীকে বলে সে রোজা রাখার জন্য দুর্বল হয়নি, সব কথা বলা যায় না। সে ব্যাপারীকে বলে তার স্ত্রীকে যেন সে তালাক দেয়। ব্যাপারীও মজিদের সব কথা বিশ্বাস করে, কারণ ইতিমধ্যে মজিদ ব্যাপারীকে নিজের কবজায় এনে ফেলেছে। আর তারপর মজিদের কথা মতো ব্যাপারী তার স্ত্রীকে তালাক দেয় আর তার স্ত্রী তার বাবার বাড়িতে চলে যায়। এভাবে মজিদ তাকে করা অপমানের বদলা নেয়। আর এদিকে নিজের সন্তান না হওয়ায় মজিদ বিয়ে করে নিয়ে আসে জমিলা নামের এক কম বয়সী মেয়েকে। জমিলা ছিল খুবই চঞ্চল প্রকৃতির। সবাই মজিদকে ভয় পেলেও জমিলা তাকে ভয় পেত না। সে মজিদের কথাও মান্য করত না। তাই মজিদ জমিলার উপর খুবই অসন্তুষ্ট ছিল। বয়সে অনেক ছোট হওয়ায় মজিদের প্রথম স্ত্রী রহিমাও জমিলাকে প্রচন্ড ভালোবাসত। একদিন রাতে মাজারে জিকির করার সময় মজিদ অজ্ঞান হয়ে যায় আর সে জ্ঞান ফিরে জমিলাকে মাজারে দেখতে পায়। এত এত মানুষের সামনে জমিলাকে এভাবে দেখে মজিদ তার উপর খুব রাগ করে। পরদিন সকালে মজিদ জমিলাকে বলে গতকাল সে মাজারে এভাবে উপস্থিত হয়ে মুদাসসির পীরকে অপমান করেছে, তাই আজ 40 রাকাত নফল নামাজ পড়ে মাজারে গিয়ে তার কাছে মাপ চাইতে বলে। আর বলে সর্বদা স্মরণ রাখিও, যার তার ঘরে আসো নাই তুমি, এই ঘরে মাজার পাকের দোয়া আছে, জমেলা মনে মনে রাগ করে আর সে গিয়ে নামাজ পড়তে শুরু করে। আর নামাজ পড়তে পড়তে একসময় সে জায়নামাজের উপর ঘুমিয়ে পড়ে। আর তাকে জায়নামাজের উপর ঘুমাতে দেখে মজিদ ভীষণ রেগে যায়, তাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসে। জমেলা তখন রাগে মজিদের মুখে থুতু দিয়ে দেয় আর মজিদ শাস্তিস্বরূপ তাকে মাজারে বেঁধে রাখে। সে বলে তার উপর ঝিনে ভর করেছে, এক রাত মাজারে থাকলে সে ঝিন ছেড়ে দিবে। সেদিন রাতে আকাশ অন্ধকার করে হঠাৎই ঝড় আসে। তীব্র বাতাসে গাছপালা, মানুষের ঘরবাড়ি থরথর করে কাঁপতে থাকে। ঝড়ের পর আসে জোরালো বৃষ্টি, তারপর অপ্রত্যাশিতভাবে শুরু হয় শিলাবৃষ্টি। সেই শিলাবৃষ্টির কারণে নষ্ট হয়ে যেতে থাকে ক্ষেতের সব ফসল। চাষিরা হাহাকার শুরু করে। মজিদ তার বড় বউ রহিমাকে এসে বলে, বড় বান আসছে, ক্ষেতের ধান সব শেষ। তখন রহিমা বলে, ধান দিয়ে কি হবে যদি মানুষের জান না থাকে। সে মজিদকে বলে জমিলাকে মাজার থেকে বাড়িতে নিয়ে আসতে। এরপর মজিদ জমিলাকে আনতে মাজারে গিয়ে দেখে সে অজ্ঞান হয়ে পড়ে আছে। জমিলার পা মাজারের সেই কবরের উপর দিয়ে সে শুয়ে আছে। তার পায়ের এই দুঃসাহস দেখে মজিদ মোটেই রাগ করে না। সে আস্তে আস্তে জমিলার বাঁধন খুলতে থাকে। মাজারের বাইরে থেকে রহিমা জিজ্ঞেস করে কি হয়েছে। মজিদ উত্তর দেয়, জ্ঞান হারিয়েছে, আসর ছাড়ার সময় এমন হয়, জান আছে এখনো। সে জমিলাকে পাঁজর কোলে করে বাইরে নিয়ে আসে। আর এখানে শেষ হয় লালসালু সিনেমাটি। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এক্সপ্লেনেশন ভিডিওটি কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।